আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সকলে? একটু কাছাকাছি আসেন, আপনারা আসেন, রাস্তায় যারা আছেন, এই যে ভাইরা দেখতেছি আমি, কষ্ট হচ্ছে ভাই, আসেন আসেন আসেন, এই তো দয়া করে আসবেন। আর কে আছেন? এই তো ভাইরা দেখতেছি আমি, আসেন, একদম আমার নিকটে আসতে হবে। যারা যেখানে আছেন ফাঁকা ফাঁকা না। আল্লাহ এক, কি বলে? কোরআন এক, হাদিস এক, ইসলাম এক, আমরাও এক, কি বলে? তাহলে ফাঁকা কেন? আমাদের মধ্যে গন্ডগোল আছে? যখন নামাজে দাঁড়াই এরকম ফাঁকা ফাঁকা করে দাঁড়াই নাকি? গ্রুপিং হয়? তাহলে এখানে দূরত্ব হয়ে বসলেন কেন? আসেন, আমরা এক হয়ে যাই, কাছে আসতে হবে। সকলেই একদম আমার কাছে আসেন, এই একটু নিকটে আসেন। আমরা কিছু সময় কথা বলবো কোরআন এবং হাদিস থেকে মজা করে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলে আসেন। রাস্তায় কি এখনো কেউ আছেন? আমি আশা রাখি আমার কোন ভাই রাস্তায় থাকবে না। ইতিপূর্বে যেখানে আলোচনায় যাই, আলোচনা করি, আলোচনা শুরু করেছি, লোকজন রাস্তায় আছে, ইতিহাস কম। আল্লাহর রহমতে আওয়াজ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে যুবকরা, বিশেষ করে যুব সমাজ, এরা একদম লাইন হয়ে সেনাবাহিনীর মতো লাইন হয়ে চলে আসে। আলোচনা শুনে মজা পাই, ভালো লাগে, দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আয়োজনকে কবুল করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকে লোক আসবে ইনশাআল্লাহ, কেউ রাস্তায় থাকবে না, আসেন। إن الحمد لله الذي نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিন
আল্লাহু আকবার,
আলাল কিতাল ওয়া ইন ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু
আল্লাহু আকবার,
ইয়াগলিবু মিআতাইন ওয়া ইন ইয়াকুম মিনকুম মিআতুন ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু বিআন্নাহুম কওমুন লা ইয়াফকাহুন।
صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمنين وجنات الكافرين. رواه البخاري. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন ভাই? আসেন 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 আসেন। আমার কলিজার টুকরা ভাইয়েরা, যুবক ভাইয়েরা, কোরআনের আলোচনা শুনলে যুবকরা পালায় না, পালায় মুনাফিক। কথা বলে ঠিক না? আল্লাহর কোরআনের সৈনিক যারা, যেখানে কোরআন তেলাওয়াত হয়, কোরআন আলোচনা হয়, সেখানে তারা গেড়ে বসে এবং এগিয়ে আসে। কথা বলে ঠিক না? এই জন্য কোনো ভাই পালাবেন না, যাবেন না। যতক্ষণ পর্যন্ত আলোচনা চলবে একজন ভাই উঠবেন না ইনশাআল্লাহ। নবীর প্রতি মহব্বত সকলের আছে না নাই? কম না বেশি? যদি বেশি থাকে সকলে প্রাণ খুলে বলি আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি শাফিআনা। তাহাজ্জুদের যাইনা মাঝে মরণ তুমি দিও প্রভু, একামতে দিনের পথে কবুল করে নিও প্রভু। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মনটা যদি হইত প্রবল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি শাফিআনা। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আঁধারের রাত। পৃথিবীতে আর তুমি প্রভু দেবে না খুলে সোনালি দোর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। ঐতিহ্যবাহী নিজ কাবিলপুর ইসলামিক পাঠাগার কর্তৃক আয়োজিত চতুর্থতম বার্ষিকী বিশাল তাফসীরুল কোরআন মাহফিল চোদ্দই ডিসেম্বর দু হাজার চব্বিশ। অধ্যকার মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মাওলানা মনোয়ারুল ইসলাম আজাদ, মৌলভী শিক্ষক গাংচুয়ার উচ্চ বিদ্যালয় ও খতিব নিজ কাবিলপুর জামে মসজিদ, সহ সভাপতি জনাব আলহাজ মুজিবুর রহমান, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী পনেরো নং কাবিলপুর ইউনিয়ন শাখা। আরো সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মাওলানা আব্দুল মান্নান সাহেব, সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী পনেরো নং কাবিলপুর ইউনিয়ন শাখা। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব নূর আলম সিদ্দিকী ভাই, সভাপতি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পীরগঞ্জ উপজেলা শাখা। বিশেষ অতিথি, বিশেষ মেহমান জনাব অধ্যাপক মাওলানা মিজানুর রহমান, সহকারী অধ্যাপক জাফরপাড়া কামিল মাদ্রাসা ও আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী পীরগঞ্জ উপজেলা শাখা। আজকের মাহফিলের অতিথিবৃন্দ, মঞ্চে বসা উলামায়ে কেরাম, পর্দার অন্তরালে বসে আছেন মা এবং বোনেরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, যাদের কান পর্যন্ত আওয়াজ যাচ্ছে তারা এবং আমার সামনে বসা আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, মূল আকর্ষণ আমার সামনে বসা প্রিয় ভাইয়েরা, আলোচনার শুরুতে সকলকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আপনারা জিজ্ঞাসা করেছেন আপনি কেমন আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আমরা সুস্থ সহকারে আজকের এই মাহফিলে আসতে পেরেছি। কি বলেন? আমাদের পাঠিয়ে দিয়েছেন কে? আল্লাহ আনেন নাই, আমরা জোর করে এসেছি। আছেন কেউ? আমাদের সকলকে কে পাঠিয়েছেন? এই অঞ্চলে, এই গ্রামে, আশপাশে লোকজন শুধু এই কজনই, আরো আছে। সকল লোক যদি আসতো জায়গা হতো? জায়গা হতো? হতো না। তাহলে অত্র এলাকায় এখনো অজুহাত ছাড়া অনেক লোক, অসংখ্য লোক বাড়ির মধ্যে বসে আছে। কোরআনের মাহফিল তাদেরকে ভালো লাগে নাই, কোরআনের মাহফিল পর্যন্ত আসতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কবুল করেন নাই, বিদায় আসতে পারে নাই। আপনাকে আমাকে পছন্দ করে মাহফিল পর্যন্ত পৌঁছে দিয়েছেন কে? শুরুতেই সেই রবের শুকরিয়া। আমরা সকলে প্রাণ খুলে মন উজাড় করে দিয়ে জোর কণ্ঠে চিল্লায়া বলি আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্ব নেতা আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, যে নেতা যে নবী আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। কথা বলেন ঠিক না? দুনিয়াতে নেতা আছে না নাই? এরা নেতা না, এরা হলো খেতা। কথা বলেন ঠিক না? তার কারণ যে নেতারা সামনে বিপদ দেখলে কর্মী বাহিনীর কথা স্মরণ রাখে না, তাদেরকে বিপদে ফেলে পালিয়ে যায়, এই নেতা নেতা না, এরা হলো জঙ্গল। কথা বলেন ঠিক না? তো আমরা কোন জঙ্গলের আনুগত্য করি না। আল্লাহর পক্ষ থেকে যে নেতা নির্ধারিত হয়েছে আমরা সেই নেতাকে নেতা মানে কি বলেন? আমরা তারই প্রতি দরুদ পড়ব, তার সুযোগ গাব, তারই প্রতি তাসলিম পেশ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে নির্ধারিত করেছেন আমাদের জন্য, যে নেতা দুনিয়ার জমিনে নিজের জন্য বলতে কিছুই করেন নাই, নিজের জন্য কিছুই করেন নাই, যা করেছেন উম্মতের জন্য, যা করেছেন আল্লাহর গোলামদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যে নেতাকে দুনিয়ার জমিনে মুস্তাজাবুদ দাওয়ার ক্ষমতা দিয়েছিলেন, যিনি দুনিয়ার বুকে মুস্তাজাবুদ দাওয়ার ক্ষমতা পেয়েছিলেন, আপনারা বলতে পারেন হুজুর মুস্তাজাবুদ দাওয়া আবার কি? মুস্তাজাবুদ দাওয়া কি আপনারা বোঝেন? জানেন? আর জানেন? জানলে বলেন হ্যাঁ, না জানলে না বলেন। জানেন? জানেন না? জানতে চান? মুস্তাজাবুদ দাওয়া এমন ব্যক্তিদেরকে বলা হয়, এমন ব্যক্তিদেরকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া যে ব্যক্তি হয়েছে আল্লাহর পক্ষ থেকে, যখন যাহা আল্লাহর কাছে প্রার্থনা করে সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন কে? যার দোয়া কবুল হয়ে যায়, যখন যাহা চায় আল্লাহ তখন তাহা দেয়, তাকে বলে মুস্তাজাবুদ দাওয়া। দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দাদেরকে ক্ষমতা দিয়েছিলেন, সকল নবী রাসূলদের ক্ষমতা দিয়েছিলেন। আমাদের জানা মতে tafsir পড়ার পর বুঝতে পারলাম, জমিনের বুকে জমিনের বুকে আল্লাহর একজন গোলাম ছিলেন, আল্লাহর একজন গোলাম ছিলেন যিনি সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসেছিলেন। নাম ছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল। জোরে বলেন কি নাম? ইমাম আহমদ ইবনে ইমাম আহমদ ইবনে হাম্বল জগৎ বিখ্যাত একজন আলেম দ্বীন ছিলেন। আমরা যে মাযহাবগুলো অনুসরণ করি বললে সময় লাগবে, বলতেছি না, অন্যদিন সুযোগ হলে কাছাকাছি জিজ্ঞাসা করে বলে দেবো ইনশাআল্লাহ। আজকে যেহেতু কোরআন থেকে কথা বলবো না, আজে বাজে কথা বলবো না, আপনাদের বোঝার জন্য জানার জন্য যতটুকু প্রয়োজন আমি ততটুকু আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর এই গোলামকে দায়িত্ব দিয়েছিলেন, যতটুকু পালন করেছেন, জ্ঞান যতটুকু আল্লাহর পক্ষ থেকে পেয়েছিলেন জ্ঞান প্রচারের চেষ্টা করেছেন। আল্লাহর নবী বলেছেন, বাল্লিগু আনি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যদি তুমি একটি আয়াত জেনে থাকো এটা সমাজের মধ্যে প্রচার করে দাও, প্রচার ঘটাও। এটা ছিলেন আল্লাহর নবীর ওয়াদা, আল্লাহর নবী বলে দিয়েছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল যতটুকু জ্ঞান তার ছিল এই জ্ঞান প্রচারের জন্য দেশ থেকে দেশান্তর, এলাকা থেকে অন্য এলাকা প্রচার করতেছেন। একদিন রাত্রিবেলা একদিন তিনি দ্বীন প্রচারের জন্য বেরিয়ে পড়লেন। দ্বীনের কাজ করতে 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 বহুদূর চলে গিয়েছেন। সেখানে যাওয়ার পর আল্লাহর এই গোলাম যখন দেখলেন বুড়া হয়ে গিয়েছে, বয়স হয়ে গিয়েছে, আল্লাহর এই গোলাম সন্ধ্যা ঘনিয়ে আসার পর একটা মসজিদ পেয়েছেন। মসজিদের মধ্যে গিয়ে সালাতুল মাগরিব আদায় করেছেন। আবার চিন্তা করতেছেন, বুড়া মানুষ শীতের দিন কোথায় যায়, এখানে অবস্থান করি। এশার অর্থ হয়ে গেল, এশার নামাজ পড়লেন। এশার সালাত আদায় করে আল্লাহর এই গোলাম, আল্লাহর এই গোলাম ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি মসজিদের মধ্যে কাটলিটা খুলে ল্যাপ তোশক যা ছিল, কম্বল যা ছিল বিছা নিয়েছেন, ওই জায়গায় ঘুম পাড়ার পরিকল্পনা করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। একটুবার মুয়াজ্জিন সাহেব আসলেন, আসার পর দেখতেছেন আরে কে যেন মসজিদের মধ্যে বিছানা বিছিয়েছে, বেড তৈরি করেছে। মুয়াজ্জিন সাহেব এসে বলতেছে, আল্লাহর বান্দা, এই মসজিদের মধ্যে আমরা কাউকে থাকতে দেই না, আমাদের এলাকাও আমরা কিন্তু সেটাই করি। নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদের মধ্যে তালা লাগাই। কথা বলেন ঠিক কিনা? আবার আমরা এটাও দেখলাম কীর্পন আমরা কতটুকু মসজিদের মধ্যে প্রস্রাবখানা আছে, বাথরুম রয়েছে। বন্ধুগণ, আমরা দেখা যায় বাথরুম গুলোর মধ্যে তালা লাগিয়ে দেই। এটা আমি বিরোধিতা করি, এটা ঠিক নয়। জনগণ বাহির থেকে আসে, উযু করার জন্য, বাথরুম সারার জন্য আসে, সেটাকে তালা লাগানো কষ্ট হয়ে যায়, যাওয়ার জায়গা পায় না। এই জন্য বন্ধু, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, সামান্য একটা বাথরুমের ক্ষমতা পেয়ে যদি আপনি তালা লাগিয়ে রাখেন, দেশের ক্ষমতা যদি আপনাদের দেওয়া হয়, পুরো দেশটাই তো আপনারা তালা লাগাবেন। কি বলেন? এই জন্য এটা করা যাবে? খারাপ লাগতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল মসজিদের মধ্যে বসে আছেন, শুয়ে পড়বেন। মুয়াজ্জিন সাহেব এসে বলে, গাঁটটি গোছাও, থাকা যাবে না। কেন? এলাকার নিয়ম হলো বহিরাগত কোন লোককে আমরা মসজিদে থাকতে দেই না, আমিও দেই না। কারণ হলো আমরা দেখলাম মসজিদের মধ্যে থেকে এখন মসজিদের মাইক হারায়, মাইক দূরের কথা, আমরা এটাও দেখলাম একটা বদনা, বাথরুমের বদনা এটাও থাকে না। কথা বলে ঠিক কিনা? এই জন্যই মুয়াজ্জিন সাহেব তালা লাগায়, এই দিক দিয়ে তালা লাগান, ঠিক আছে কি বলেন? ভাইয়ের আমার, মুয়াজ্জিন সাহেব বলতেছে থাকা যাবে না। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল বলতে, আল্লাহর বান্দা, আমি এখানে মাগরিব পড়েছি, এশা পড়েছি, আমি ফজরের মুসল্লি হতে চাই, ফজর নামাজ পড়ব, এরপর আমি চলে যাব। এবার বন্ধুগণ, মুয়াজ্জিন বলতেছে না না না, সম্ভব নয়, এই জায়গায় বহিরাগত কোন লোককে আমরা থাকতে দিলে গাড়ি নিয়ে চলে যান। আল্লাহর এই বান্দা আল্লাহর এই গোলামকে চেনে না, ইমাম আহমদ ইবনে হাম্বলকে চেনে না। ইমাম আহমদ ইবনে হাম্বল পরিচয় গোপন করলেন, সেখান থেকে বেরিয়ে গেলেন। যাওয়ার পর বন্ধুগণ, পুরা মানুষ চিন্তা করতেছে কোথায় যাই, কোথায় গিয়ে সময় কাটাই, কোথায় গিয়ে রাত্রি যাপন করি। এবার দূর থেকে লক্ষ্য করলেন, দূরে শীতের দিন, এরকম কনকনে শীতের মধ্যে এখানে আগুনের সন্ধান পাওয়া যায়, আগুন জ্বলতেছে। ওই আগুন বরাবর আল্লাহর এই গোলাম রওনা দিলেন। সেখানে যাওয়ার পর দেখলেন একজন খাব্বাস বেটা আগুন জ্বালিয়ে বসে আছে। খাব্বাস চেনেন? খাব্বাস হলো রুটি বিক্রেতা, যিনি রুটি বানায়, রুটি বিক্রি করে, এটাকে বলা হয় খাব্বাস। জোরে বলেন কি? কথা মনে রাখতে হবে, ওয়াজ মুখস্থ করতে হবে। আল্লাহর এই গোলাম ইমাম আহমদ ইবনে হাম্বল, আল্লাহর এই গোলাম সেখানে গেলেন, যাওয়ার পর দেখলেন আল্লাহর একজন গোলাম রুটি বানাচ্ছে, রুটি চুলার মধ্যে সেকতেছে, আবার রুটি রাখতেছে, বিক্রি করতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল সেখানে গিয়ে হাজির হলেন। আল্লাহর এই গোলামকে বলতেছেন, খাব্বাসকে বলতেছেন, ও ভাই খাব্বাস, যদি সুযোগ দেওয়া হয় আমি তোমার পাশে বসে, চুলার পাশে বসে বসে আমি রাতটা যাপন করতে চাই। বুড়া মানুষ শীতের মধ্যে কোথায় যাবো, জায়গা দাও, আমি তোমার পাশে বসে বসে রাত কাটাবো, সকাল হলে আমি আমার গন্তব্যের দিকে চলে যাব। এমনি করে বলার পর খাব্বাস বেটা বলতেছে, ভালোই হলো, মজাও হলো, একা একা সময় কাটানো চেয়ে একজন সাথী যদি পাই, সারা রাত বসে বসে আমরা একসঙ্গে গল্প করে সময় কাটাতে পারবো, আমার ব্যবসাও হবে, ওরও ভালো হবে, আগুনের তাপ নিয়ে রাত কাটাতে পারবে। এমনি করে দুজনের মধ্যে কন্ডিশন হয়ে গেল, আলোচনা হয়ে গেল। ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহ গোলাম তখন সেখানে চুলার পাশে বসে বললেন, এবার লক্ষ্য করতেছেন খাব্বাস বেটা রুটি বানায়, বলে আস্তাগফিরুল্লাহ। আবার রুটিটা চুলার মধ্যে দেয়, বলে আস্তাগফিরুল্লাহ। চুলা থেকে রুটি উঠায়, বলে আস্তাগফিরুল্লাহ। আবার চুলা থেকে রুটি রেখে দেয়, আস্তাগফিরুল্লাহ। কেউ যদি ক্রেতা আসে তাকে দেয় আস্তাগফিরুল্লাহ। আবার টাকা নিয়ে আস্তাগফিরুল্লাহ, টাকা রেখে আস্তাগফিরুল্লাহ, শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে। এবার রাত্রি যখন গভীর হয়ে গেল, কেউ নাই, মানুষ নাই, চোর নাই, কেউ নাই। এমন অবস্থায় ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহর এই গোলামকে ডাক দিয়ে বলল, ভাই খাব্বাজ, এত আস্তাগফিরুল্লাহ করো কেন, হয়েছে নাকি? এত পড়ার দরকারটা কি, কি হয়েছে তোমার? খাব্বাজ বেটা তখন আল্লাহর গোলাম ইমাম আহমদ ইবনে হাম্বলকে ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর বান্দা, আপনি জানেন না এই আস্তাগফিরুল্লাহ আমারে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। বলে তাই নাকি? বলে হ্যাঁ, আমি মুস্তাজাবুদ দাওয়া, আমি খাব্বাজ, আমি রুটি বিক্রেতা হলাম মুস্তাজাবুদ দাওয়া। আমি আল্লাহর কাছে যখন যাহা দোয়া করি তখনই তাহা মঞ্জুর হয়ে যায়। রুটি বিক্রেতা খাব্বাজ বেটা মুস্তাজাবুদ দাওয়া, বিশ্বাস হয় না। বলে তোমার দোয়া কবুল হয়ে যায়? বলে হ্যাঁ কবুল হয়। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন, তোমার কি কি দোয়া মঞ্জুর হয়েছে? খাব্বাজ বলতেছে, দুনিয়াতে এমন কোন দোয়া আমি করি নাই যেটা মঞ্জুর হয় নাই, সব দোয়া মঞ্জুর হয়েছে, এমন কোন দোয়া নাই যেটা মঞ্জুর হয় নাই, সব মঞ্জুর হয়েছে। তবে একটা দোয়া আজ পর্যন্ত আল্লাহ আমার কবুল করেন নাই। সব হয়েছে, একটা হয় নাই। কয়টা হয় নাই? একটু কান লাগাবেন, মগজ দিয়ে বোঝার চেষ্টা করবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছে, কোনটা হলো না বলো? এবার বর্তমান খাব্বাজ বাবা বলতেছে, আমি যখন যাহা চাই আল্লাহ তখন তাহা দেন, তবে একটা দোয়া মঞ্জুর হয় নাই, সেটা হলো আমার বড় ইচ্ছা ছিল, কলিজার মতো আশা ছিল, বর্তমান সময়ে জগৎ বিখ্যাত আলেম দ্বীন হক্কানি আলেম, যাকে মানুষ স্মরণ করে অনুসরণ করে, এই জামানার শ্রেষ্ঠ আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল, এই ব্যক্তিটাকে আমার দেখার বড় ইচ্ছা ছিল, আজ পর্যন্ত এই দোয়া আল্লাহ আমার কবুল করেন নাই। এই দোয়াটা কবুল হয় নাই। কার সামনে বলতেছে? ইমাম আহমদ ইবনে হাম্বলের সামনে বলতেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল দুঃখে কান্না শুরু করে দিয়েছে। একজন খাব্বাজ বাটা রুটি বিক্রেতা, যিনি নাকি সব দোয়া কবুল হয়ে যায়, আমাকে দেখার জন্য আল্লাহর কাছে দোয়া করেছে, সেটা মঞ্জুর হয় নাই। এবার আল্লাহর গোলাম ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন, চোখের পানি ছেড়ে দিয়েছেন। খাব্বাজ বলে কান্না করে কেন, কি হলো? ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন, আল্লাহর বান্দা, এই আস্তাগফিরুল্লাহ তোমার জীবনের সব বাসা পূরণ করেছে, একটা দোয়াও তোমার মিস হয় নাই। তোমার ইচ্ছা ছিল ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখবে, তার সঙ্গে দিদার করবে, সাক্ষাৎ করবে, আসো কলিজার মধ্যে চলে আসো। ইমাম আহমদ ইবনে হাম্বল তাকে বুকের মধ্যে জড়ায় নিলেন। বুকের মধ্যে জড়ায় নিয়ে বলতেছে, ও খাব্বাস, দুনিয়ার জমিনে যত দোয়া করেছো সব দোয়া মঞ্জুর হয়েছে, সর্বশেষ তোমার যে দোয়া ছিল, যে আশা ছিল, এই দোয়া আজকে মঞ্জুর হয়ে গেল। ইমাম আহমদ ইবনে হাম্বলকে খোঁজার জন্য তোমাকে কোথাও যাওয়া লাগে নাই, তোমাকে কোথাও খুঁজতে হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোমার কলিজার মধ্যে পৌঁছিয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। আমি সেই ইমাম আহমদ ইবনে হাম্বল যাকে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে পৌঁছিয়ে দিয়েছেন। আরো বলি সুবহানাল্লাহ।